ডাটা যদি দিই তাহলে মানুষ মানে রিলেট করতে পারবে যে কি পরিবর্তন হয়েছে আমার সাথে। যে এক বছর আগে আমি ভিডিও বানাতাম না, বানানো শুরু করেছিলাম। যখন ঘুম থেকে উঠে দেখবেন যে আপনার গলা শুকিয়ে গেছে, খুব পিপাসা লাগছে। এই জন্য সেহরিতে যেটা করা যাবে না সেটা হচ্ছে ওজন বাড়ানো আর কমানোর খাবার সেম। অনেকে বলে যে এটা খেলে ওজন কমে যায়, ওটা খেলে বেড়ে যায়, এটা কখনোই সম্ভব না। যদি ডায়েট ঠিক না থাকে তাহলে আপনি স্টেরয়েড হরমোন পুশ করে ভালো বডি বানাতে পারবেন। দুই হাজার ক্যালোরি আমরা রোজা থাকা অবস্থায় খাচ্ছি না, কিন্তু ইফতারে বসে দুই হাজার পঁচিশশো ক্যালোরি খাবার খাই। জাস্ট অনলি পুশ আপ দিয়ে আপনি এমন একটা চেস্ট বিল্ড করতে পারবেন যেটা হচ্ছে আপনি হয়তো ডাম্বল দিয়েও পারবেন না। যারা প্রচুর খায় তাদের খাবার খাওয়ার ধারণ ক্ষমতা আরো বেড়ে যায়, যারা কম খায় তারা আর বেশি খেতে পারে না চাইলে। সয়াবিন ওয়েস্ট, একদম ওয়েস্ট, যত ভালোই ব্র্যান্ড হোক প্রিফারেবল না। মোটা মানুষের তুলনায় দেখবেন পাতলা মানুষের হার্টের রোগ বেশি হয়ে গেছে।
সিরিয়াসলি?
রিজনটা কি, ওই যে তারা মনে করে যে আমি তো ফিট আছি, আমি সবই খাবো। জিমে ভর্তি হয়েছে, হওয়ার পর টানা এক মাস প্রত্যেকদিন জিমে গেছে, ওটাকে রেগুলার বলে। ধরেন আপনার কথার কথা, আপনার যে ওয়েট, ধরেন আপনার ওয়েট হচ্ছে ষাট কেজি, ষাট কেজি ধরে রাখার জন্য আমাদের দুই হাজার ক্যালোরি দরকার হয়। তো আপনি পরবর্তী যে আট ঘন্টা, মানে ইন্টারমিডিয়েট ফাস্টিং শেষ হওয়ার পর যে আট ঘন্টা, ওই আট ঘন্টায় যদি দুই হাজার ক্যালোরি খান সেক্ষেত্রে আপনার ওজন কমবে না।